সে দৌড়াতে দৌড়াতে এখানে আসলো, সে হাসতে হাসতে চলে গেল, তাহারা নাচতে নাচতে পালিয়ে গেল, রাজা ঘুমাতে ঘুমাতে খেয়েছিল। তো এই নাচতে নাচতে, ঘুমাতে ঘুমাতে, দৌড়াতে দৌড়াতে, আস্তে আস্তে, এই ধরনের ইংরাজিগুলো আমরা কিভাবে করব? চলো, আজকে স্পোকেন ইংলিশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে আমরা আলোচনা করব। Today we will discuss about an important topic of spoken English. তো সময় বেশি নষ্ট না করে আমরা মূল পর্বে আসব। বোর্ডের মধ্যে প্রথমে একটা বাংলা বাক্য দেওয়া আছে। কি বাক্য? না, সে দৌড়াতে দৌড়াতে এখানে আসলো, সে দৌড়াতে দৌড়াতে এখানে আসলো। সো এই দৌড়াতে দৌড়াতে, হাসতে হাসতে, নাচতে নাচতে, ঘুমাতে ঘুমাতে, এই ধরনের ইংরাজিগুলো আমরা কিভাবে করব? চলো, তাহলে সে দৌড়াতে দৌড়াতে এখানে আসলো। আমি এখানে প্রথমে হি করব। হি দৌড়াতে দৌড়াতে এখানে আসলো, তাহলে সে আসলো এখানে, হি কেম, এখানে আসলো, তাহলে হি কেম here মানে সে এখানে আসলো। দৌড়াতে দৌড়াতে, running, he came here running, he came here running, সে দৌড়াতে দৌড়াতে এখানে আসলো। নেক্সট সেন্টেন্স, সে হাসতে হাসতে চলে গেল, সে হাসতে হাসতে চলে গেল। তাহলে আমি কি করবো? He went away, সে চলে গেল হাসতে হাসতে, লাফিং। He went away laughing, he went away laughing, সে হাসতে হাসতে চলে গেল। এই হাসতে হাসতে লাফিং, দৌড়াতে দৌড়াতে রানিং। ওকে, তাহারা নাচতে নাচতে পালিয়ে গেল, তাহারা দেয় পালিয়ে গেল, ran away, they ran away, তাহারা পালিয়ে গেল নাচতে নাচতে, ড্যান্সিং। কি হলো? They ran away dancing, they ran away dancing. Okay, রাজা ঘুমাতে ঘুমাতে খেয়েছিল, রাজা ঘুমাতে ঘুমাতে খেয়েছিল মানে রাজা যখন খাচ্ছিল তখন তাকে মনে হচ্ছিল সে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। তাহলে রাজা ঘুমাতে ঘুমাতে খেয়েছিল, এর ইংরাজি সেম প্রসেস আমরা করব। তাহলে রাজা খেয়েছিল, রাজা খেয়েছিল এট, পাস্ট টেন্স, রাজা এট মানে রাজা খেয়েছিল। কেমন করে? ঘুমাতে ঘুমাতে, ইয়ানি স্লিপিং। কি হয়ে গেল? রাজা এট স্লিপিং। তো সব বাক্য তো লিখে বোর্ডে লেখা সম্ভব নয়। আমি এখানে গুটি কয়েক, গোটা তিন চারটে বাক্য আমি বাংলা বাক্য লিখে দিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে এই ধরনের বা এই রিলেটেড বাংলা বাক্য আরও লিখবে। এই সেম প্রসেসে তোমরা প্র্যাকটিস করবে। আশা করি স্পোকেন ইংলিশটা শেখা তোমাদের জলের মতো লাগবে। তো সময় বেশি দীর্ঘায়িত না করে আমরা ক্লাস থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো স্পোকেন ইংলিশের ক্লাস নিয়ে। সবাই ভালো থাকবে। Thank you very much. Have a good day.